কৃমির ঔষধ খাওয়া নিয়ে অনেকেই অনেক সময় আমাদের কাছে বিভিন্ন কথা জিজ্ঞেস করে থাকেন, যেমন কখন থেকে খাওয়া যাবে, খাবার আগে খাবে না খাবার পরে খাবে, গরমে কৃমির ওষুধ খাওয়া যাবে কি না, এ সকল বিভিন্ন তথ্য নিয়ে আজকে আলোচনা করব। বলছি আমি ডাক্তার পঙ্কজ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Health Message-এ। তাহলে আমরা প্রথমেই বলি যে কৃমির ঔষধ। কৃমি আমাদের দেশের একটা বড় সমস্যা, অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন, বিশেষ করে ছোট বাচ্চারা বিভিন্ন ধরনের কৃমিতে আক্রান্ত হতে পারেন এবং এই কৃমিতে আক্রান্ত হলে তার সবচেয়ে বড় কমপ্লিকেশন যেটা হতে পারে তা হলো রক্ত স্বল্পতা হতে পারে, বিশেষ করে হুকওয়ার্ম দ্বারা যারা আক্রান্ত হয়ে যায় রক্ত স্বল্পতা হতে পারে। সে কারণে এটা আমরা অ্যালার্মিং হিসেবেই দেখি। এখন কথা হলো কৃমির ঔষধ কখন থেকে খাওয়া যাবে। এটা বলার আগে আরও আমরা বলে নেই যে কৃমির ঔষধে মানে কৃমি সংক্রমণ হলে আর কি কি হতে পারে। কৃমি সংক্রমণ হতে পারে, যেমন অরুচি হতে পারে, বমি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, শরীর দুর্বল হতে পারে রক্ত স্বল্পতার কারণে। এই সমস্যাগুলি যদি হয় তাহলে সেটা অবশ্যই সমাধান করার জন্য কৃমির ঔষধ খেতে হবে এবং কৃমির ঔষধ বিভিন্ন ধরনের আছে এবং এক এক ধরনের ডোজ এক এক রকমের, ডিউরেশনও এক এক রকমের। তাই সব ওষুধ একই ডোজে একই ডিউরেশনে খাওয়ানো যায় না। সাধারণত আমরা বলে থাকি 2 বছর বয়স থেকে কৃমির ওষুধ দেওয়া যেতে পারে। তবে কেউ যদি এই 2 বছরের আগে অনেক বেশি সংক্রমিত হয়ে থাকে এবং কৃমি বের হয় মলদ্বার দিয়ে অথবা আরও নানা রকমের ঝামেলা তৈরি হয়, তাহলে তাদেরকে আগেও আপনারা ডাক্তারের পরামর্শ মোতাবেক দিতে পারেন। তবে দেওয়ার নিয়ম হলো 2 বছর থেকে।
তারপর কথা হলো, খাবার আগে খাবে না খাবার পরে খাবে? এটা খাবার পরে খাওয়া উচিত, কারণ খাবার পরে খেলে কৃমির ওষুধের অ্যাবজর্পশন ভালো হয়, শোষণ ক্ষমতা ভালো হয়, অর্থাৎ এটা আমাদের বেশি পরিমাণে শরীরে কাজে লাগবে। আর একটা কথা আপনাদের বলে নেই, সাধারণত চর্বি জাতীয় খাবারের সাথে যদি কৃমির ওষুধ খাওয়া হয় তাহলে অ্যাবজর্পশন আরও বেশি হয়। যেমন কৃমির ওষুধ আপনি যেদিন খাবেন সেদিন কৃমির ওষুধের সাথে যদি এক গ্লাস দুধ খান অথবা অন্য কোনো চর্বি জাতীয় খাবার খান, তাহলে এর অ্যাবজর্পশন, এর শোষণ ক্ষমতা অনেক বেড়ে যায়, এর কাজটা ভালো করে। কৃমির ঔষধ গরম কি খাওয়া যায়? কৃমির ঔষধ ঠান্ডা গরম যে কোনো সময়ই খাওয়ান যায়, এর সাথে কোনো সিজনাল ভেরিয়েশন নেই, বছরের যে কোনো সময়ই খেতে পারবে। গরমে কৃমির ঔষধ খাওয়া যায় না এটা কোনো সঠিক কথা নহে, গরমেও কৃমির ওষুধ খাওয়া যায়। কৃমির ওষুধ খেলে কোনো ধরনের সমস্যা বা কমপ্লিকেশন কি হতে পারে? কৃমির ওষুধ খেলে কোন সকল ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমনইভাবে কৃমির ওষুধেরও পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যদিও এটা খুব রেয়ার বা খুব কম হয়। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে আমরা দেখি পার্শ্ব প্রতিক্রিয়া হয়, সেটা হলো বমি হতে পারে, পাতলা পায়খানা হতে পারে। বমি পাতলা পায়খানা হয়, এটা আবার 2-3 দিনের ভিতরে নিজে নিজেই ঠিক হয়ে যায়। এছাড়া বড় ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত হয় না। কাজেই কৃমির ঔষধ সঠিক নিয়মে ঘরের সবাই খাওয়া উচিত। ঘরের সবাই খাওয়া উচিত এ কারণে, আপনি আপনার বাচ্চাকে কৃমির ওষুধ খাওয়ালেন, অন্য সদস্যরা খেলো না, তাহলে অন্য সদস্যদের কাছ থেকে ওই বাচ্চা আবার সংক্রমিত হয়ে যেতে পারে। কৃমির ঔষধ এটা সাধারণত যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, নখ বড় রাখে, মলত্যাগের পর সাবান দিয়ে হাত ভালোভাবে না পরিষ্কার করে, খালি পায়ে হাঁটে, অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে থাকে, অপরিচ্ছন্ন স্যানিটেশন ব্যবস্থা থাকে, তাহলে সংক্রমণটা বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে এগুলি কাজ আপনাদের মেনে চলতে হবে, তাহলে কৃমি সংক্রমণ কম হবে।
কৃমির সাথে মিষ্টির কি কোনো সম্পর্ক আছে? না, কৃমির সাথে মিষ্টি জাতীয় খাবারের কোনো সম্পর্ক নেই। মিষ্টি জাতীয় খাবার খেলে কৃমির সংক্রমণ কখনোই বাড়ে না। মিষ্টি জাতীয় খাবার বেশি খাওয়া অবশ্যই ভালো নয়, সেটা নানাবিধ শারীরিক ঝামেলা করতে পারে, তবে কৃমি বাড়ে না। এটা একটা প্রচলিত ভুল তথ্য। আমি রোগীদের জিজ্ঞাসা, রোগীরা যে জানতে চায় সে বিষয়গুলির সাথে সম্পর্কযুক্ত বিষয় আলোচনা করার চেষ্টা করেছি। এখানে আরেকটা জিনিস আমি বলে রাখি যে কৃমির ওষুধ অনেকেই যেটা অ্যালবেন্ডাজল, এটা সাধারণত এক ডোজ খাওয়াবার 7 দিন পরে আর একটা ডোজ দিয়ে থাকে অনেকে। এটা এক ডোজ খাওয়ার 7 দিন পরে নয়, এটা 3 সপ্তাহ বা 21 দিন পরে দেওয়া উচিত, তাহলে এর কার্যকারিতা ভালো হয়ে থাকে। অন্যান্য ওষুধও যেভাবে ডোজ আছে, ডাক্তার যেভাবে নির্ণয় করে দেবে সে মোতাবেক খাওয়া উচিত। আশা করি এই তথ্যগুলি আপনাদের উপকারে লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।